আজকে সকালবেলায় ঘুম ভেঙেছে আমার বাবার ডাকে। প্রথমে তো মনে করেছিলাম যে স্বপ্ন দেখছি, নিজের বাড়িতে থেকে আবার আমার বাবা কোথা থেকে আমাকে ডাকবে। তো দেখলাম সত্যি সত্যি সকালবেলায়, খুব সকালবেলায় আমার বাবা চলে এসেছে। তো কি জন্যে এসেছে সেটা বলছি। Hello everyone, good morning, welcome back my channel. আমার RKS Daily Life-এর আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সকালবেলা থেকে আবার শুরু হয়েছে একদম ভাপানো গরম, রোদের তেজটাও অনেকটাই। আর এই যে ডাকার কারণ, সকাল সকাল আমার বাবা চলে এসেছে বাজার করে একেবারে আম দিতে। আম কিনে নিয়ে সোজা আমার বাড়ি চলে এসেছে, অনেকটা দূর, তাও অনেক দূর থেকেই চলে এসেছে। তো আবার সঙ্গে সঙ্গে আমটা দিয়েই চলে গেল। বললাম যে এসো একটু বসো, কিন্তু কিছুতেই বসবে না। বললো তোমার মায়ের জন্য ওদিকে বাজার করে আমি একটা দোকানের মধ্যে সামনে রেখে দিয়ে চলে এসেছি, সেই বাজারটা নিয়ে গিয়ে আবার তোমার মাকে দিয়ে দিতে হবে, তার জন্য। তো কিছুতেই এলো না। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না যে সকালবেলায় কীরকমভাবে আমার বাবা আমাকে ডাকতে পারে। আমি তো আছি আমার বাড়িতে আর বাবা তো আছে বাবার বাড়িতে। তো দেখলাম সত্যি সত্যিই বাবা এসেছে। আমার মায়ের বাড়ি থেকে আমার বাড়ির ডিস্টেন্স অনেকটা, তাও সাইকেল চালিয়ে অনেকটা দূর থেকে গরমের মধ্যে চলে এসেছে আমাকে আম দিতে। তো বাবারা মনে হয় এরকমই হয়, কারণ আমি অনেক দিন যাইনি, তো সেই কারণে মনটা খারাপ হয়েছে, তার জন্য চলে এসেছে সকাল সকাল দিতে। তারপরে দিয়ে আবার বলছে যাও ঘুমাও, আমি এখন বাড়ি যাব। তো বাবারা মনে হয় এরকমই হয়। এদিকে সকালবেলা ব্রেকফাস্টের আয়োজন শুরু করে দিয়েছে। আয়োজন তেমন কিছু নেই, রুটি পরোটা তেমন সকালবেলায় কেউই আমাদের ঘরে খেতে চায় না, যেহেতু অনেকটাই গরম পড়েছে। এদিকে ছোলা মটর দিয়ে একটা মানে ঘুগনি টাইপের করে নিচ্ছিলাম, হালকা পাতলা ভাবে, মশলা কোনো রকম মশলা ছাড়া। তো সেটাই মুড়ি দিয়ে খেয়ে নেব। আর এদিকে কালকে যে ঝিঙে তুলে নিয়ে এসেছিলাম, একদম নিজের জমির ফ্রেশ ঝিঙে, তো ডাল দিয়ে রান্না করব। আমাদের ঘরে সবাই ডাল দিয়ে ঝিঙে খেতে বেশ পছন্দ করে এমনি ঝিঙে রান্নার থেকে। তো এখানে ঝিঙে দিয়ে ডাল দিয়ে করার জন্য ডালটাকে মসুর ডাল দিয়ে রান্না করব। তো মসুরির ডালটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে এখন হলুদ লবণ দিয়ে দিলাম, উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলটা না দিলে আবার ফেনা হয়ে উপচে পড়ে যাবে, সিটিটা ঠিকঠাক মারবে না। তো এইদিকে ঝিঙেটা আমি কেটে নিচ্ছি। অনেকগুলোই ঝিঙে তুলে নিয়ে এসেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে যে বেশিরভাগ ঝিঙে এখানে শক্ত হয়ে গিয়েছে, তো তার জন্য ঝিঙে অনেকটাই কম হয়ে গেল। তো ডাল দিয়ে রান্না করলে তো ঠিকঠাক আছে, এমনি যদি ঝিঙে রান্না করতাম তাহলে অল্প হয়ে যেত। তো ডালটা তো এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে দানা দানা আছে ডালটা, আমি খুব একটা ডালটা ম্যাশ করিনি, একদম দানা দানা রেখেছি। তো ডালটা তো আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এর মধ্যে ঝিঙেটাও দিয়ে সেদ্ধ করে নেব। তো ঝিঙেগুলো এখন দিয়ে দেবো এর মধ্যে।
আর এরকমভাবে রান্না করে গরমে খেয়ে দেখতে পারো, ভীষণই টেস্টি হয়। উপর থেকে দিয়ে দিলাম জিরে ধনে পাউডার আর দিলাম আদা রসুন পেস্ট, কারণ লবণ হলুদ তো আগেই দিয়েছিলাম, আর এক্সট্রা দিলাম না, যদি লবণ কম থাকে তারপরে দেব। তারপরে ঢাকনাটা উপর থেকে চাপিয়ে দিলাম, আটকে দিলাম না। আর এদিকে দেখো ডিমটা পোচ করতে গিয়ে দেখছি ডিমটা ছিল পচা, তার জন্য বাটির মধ্যে প্রথমে ডিমটাকে ভেঙে দেখতে হয় পচা কিনা, ডাইরেক্ট দিলে এরকমই হয়। তারপরে ডিমটাকে তো ফেলে দিলাম, নতুন করে আবার ডিমটাকে পোচ করে নিচ্ছি। আর লবণ ছাড়াই ডিমটাকে এখানে আমি পোচ করছি, লবণ ছাড়াই ডিম পোচ করে সবজির মধ্যে দিতে হয়। তাছাড়া মানে আমি ভুলটা প্রথমে করেছিলাম, সেখান থেকে আমার শিক্ষাটা হয়েছে। লবণ দিলে সবজির মধ্যে আবার ডিমটা দিলে লবণ কাটা হয়ে যায়। মানুষ ভুল থেকেই শিক্ষা পায়, আর সেটাও আমার সঙ্গে ঘটেছিল। তো এই তো সুন্দরভাবে এখন ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। প্রেশার থেকে হাঁড়ির মধ্যে রেখে দিলাম, মানে হাঁড়ির মধ্যে সবজিপাতি আমি রেখে দেওয়ার চেষ্টা করি যাতে করে আবার রাতের দিকে গরম করে খাওয়া যায়। ডাল সিদ্ধ করেছিলাম তখন কিছুটা দিয়েছিলাম। তো এই তো এখন ডালটা সুন্দর ফুটে গিয়েছে। এর মধ্যে এখন ফোড়নটা দিয়ে নেড়া নাড়াচাড়া করে নেব, তাহলেই হয়ে যাবে আমার মসুর ডাল দিয়ে ঝিঙে রান্না। আর যে ডিম দুটোকে পোচ করে রেখেছিলাম সেই ডিম দুটোকে এর উপর থেকে দিয়ে দেব। এখানে আমি বেশি ডিম করলাম না, দুটোই করলাম ছেলের জন্য, ছেলের দুবেলার জন্য, কারণ মাছটা একটু ছোট মাছ, ও খেতে পারবে না। কাঁটা যখনই বেছে দেবো তাও বলবে কাঁটা কাঁটা, তার জন্য ওর জন্য ডিমই করে নিলাম। এদিকে মাছের ঝোলটা রান্না করব, রোজ যে প্রসেসে রান্না করি সেভাবেই করব। আর আমার পেটের অবস্থা একটু খারাপ, তার জন্য আমি ভাজা মাছটা একটু কমই খাচ্ছি। আর যেহেতু ছোটো মাছ, এভাবে সাজিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর ভাজলে ওর টেস্টই থাকে না আমার মনে হয়। তো এখানে মশলাটা কষিয়ে নিলাম, একটু টমেটোটা বেশি পরিমাণে দিয়েছি আর মশলাপাতি একটু কম কমই দেওয়ার চেষ্টা করেছি। এখানে ঢাকনা দিয়ে মশলাটা করার জন্য রেখে দিলাম। এই তো সুন্দরভাবে এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে। টমেটোগুলো আস্তই রেখে দিলাম, খুব একটা গলিয়ে নিলাম না। এরকম কাঁচা মাছ রান্না করলে টমেটোগুলো আস্ত থাকলে ঝোলের মধ্যে দিয়ে খেতে বেশ ভালো লাগে। বিয়ের আগে তো মনে করতাম কিভাবে সবজি রান্না করে, কিভাবে মাছ রান্না করে, লবণ বেশি পড়ে যায় না, হলুদ কম হয়ে যায় না, এইসব চিন্তা ভাবনা মাথার মধ্যে ঘুরতে থাকতো। এখন তো মানুষ অভ্যাসের দাস, করতে করতে অভ্যাস হয়ে গিয়েছি। আর আগে তো হাতে হাতে এরকম বড় ফোন ছিল না, একটা ছোট ফোনই আমাদের হাতে ছিল না যে মোবাইল দেখে দেখে কিছু শিখবো। এখান এখনকার মেয়েরা তো অনেকটাই অ্যাডভান্স, মোবাইল দেখে সব কিছুই শিখে নিচ্ছে। এখনকার মেয়েরা অল্প বয়সে অ্যাডভান্স হয়ে যাচ্ছে, মোবাইল দেখে সব কিছুই শিখতে পারছে। আর আমরা কি করছি, এখন সংসার করতে করতে শিখছি। এতদিনে আমাদের হাতে মোবাইল এসেছে, সেটাকেই এখন কাজে লাগাবার চেষ্টা করছি। তো কাজে লাগিয়ে ভিডিও করে ভাবছি একটু মানে আনন্দে থাকবো, ভিডিওটা করলে বেশ মনটা ভালো থাকে, খুশি খুশি থাকে। তো দেখছি যে ভিউই বাড়ছে না, তো ভিউ না বাড়লে কি করে হবে, ভিউ যদি নাই বাড়ে ভিউটা যদি অন্তত বাড়ে তাও মনে মনে শান্তি হয় যে আমার ভিডিও অনেকে দেখছে। তো যাদের উদ্দেশ্যে করা তারাই যদি না দেখে আমার কেমনটা লাগে বলো? আর তোমরা যদি একটা লাইক না করো আমার ভিডিওতে তাহলে আবার কেমন হয়? অবশ্যই একটা করে লাইক দেখবে দেবে। মানে প্রথম প্রথম যখন ভিডিও বানাতাম দেখতাম অনেকেই লাইক দিত, এখন দেখি আস্তে আস্তে লাইকটা ভুলে যাচ্ছে। অবশ্যই একটা লাইক করো, সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও যে আমার ভিডিও কেমন লাগছে। তো এই তো ছেলে এখন টিউশনে চলে গেল, আমি হাজব্যান্ডের জন্য লাঞ্চ বক্স গুছিয়ে দিচ্ছি। এই তো মাছ আর মসুর ডাল দিয়ে ঝিঙে রান্না করেছিলাম, তার পাশাপাশি আবার উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো লাঞ্চ বক্স রেডি, উপর থেকে শসাটাও দিয়ে দিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।